হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. রাজ্যে চলে এসেছি, কাশ্মীরি শালের এক্সক্লুসিভ সব শালের রাজ্যে চলে এসেছে। এটা হচ্ছে বাংলাদেশের মানে হোলসেল দোকান, যেখানে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে ভ্যারাইটি ডিজাইন, এক ছাদের মধ্যে হাজারো ডিজাইন পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। তো আমাদের এখানে কোয়ালিটি থাকবে, কোয়ালিটি অনুযায়ী প্রত্যেকটা শালের দাম থাকবে। যেগুলো একটু ভারী কাজ সেটার এক দাম, যেটা একটু পাতলা টাইপের সেটা আরেক দাম, যেটা ডাবল পার্টের সেটা আরেক দাম, ঠিক আছে? কাজের ফিনিশিং অনুযায়ী দাম হয়ে থাকে। এটা অনেক সুন্দর থাকবে, ব্ল্যাক কালার থাকবে অ্যান্ড এটার মধ্যে মাল্টি কালার সুন্দর সুন্দর কাজ করা থাকবে। এটা কিন্তু হেভি বাড়ি, আর এগুলো কিন্তু একদম লাগানো হেভি এমব্রয়ডারি কাজ করা। আপনারা দেখতেই পাচ্ছেন কত নিখুঁতভাবে কাজটা থাকবে। ফ্রন্ট ব্যাক দেখেন কত নিখুঁতভাবে কাজ করা থাকবে। আমরা ব্যাক পার্টও কিন্তু ইউজ করতে পারবেন। অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল। তো ভাইয়া এই শালটার প্রাইস কেমন থাকবে?
1250।
1250 টাকা। তো এটার কালার থাকবে অনেকগুলো নাকি?
হ্যাঁ, এটার কালার থাকবে একটা কালার,
এই যে আরেকটা কালার, এই দেখেন, এই যে আরেকটা কালার থাকবে। আমাদের প্রত্যেকটা শালের 4টা 5টা 10টা করে কালার থাকবে। হ্যাঁ, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর শালের কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে জেড ব্লুর উপর থাকছে, রয়্যাল ব্লু যেটা সেটার উপর। এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর নিখুঁত কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন চিকন বর্ডার থাকবে এবং মাঝখান দিয়ে এত সুন্দরভাবে কাজটা, কারু কাজটা বলার মতো না। তো এখানে কিন্তু নিচে টার্সেল আছে। তো এগুলোর প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র কত ভাইয়া?
এটা থাকবে 1440 টাকা।
1440 টাকা। এটা কিন্তু অনেক মানে বেশি ভারী কাজ থাকবে। তো এটা থাকবে 4-5টা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হোয়াইটের মধ্যে থাকছে, অনেক সুন্দর, এত সুন্দর চড়া পোষণের কাজটা আমরা 1450 টাকা দিয়ে দিচ্ছি।
তিনটা।
দেখেন এটা ব্ল্যাকের মধ্যে থাকছে। এখন চলে যাব আরেকটা ডিজাইন। আমি বারবার বলছি কাজের ফিনিশিং কিন্তু এক একটা এক এক রকম, ডিজাইনও কিন্তু এক এক রকম। যেমন দেখেন এটা কত সুন্দর থাকবে, এটা অনেক সুন্দর থাকবে, স্মুথ কলকা স্টাইলে থাকবে। এটার দামও দিচ্ছি আমরা কত?
এটার দাম 1560,
1560 টাকা থাকছে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে একদম কলেজা ডিপ মেরুন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল। আর এই শালগুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে আমাদের নুহা বুটিক্সে। হ্যাঁ, নুহা বুটিক্সে অ্যাভেলেবেল আছে। ওয়াও, দেখছি আর প্রেমে পড়ে যাচ্ছে, এত সুন্দর, আসলে অনেক সুন্দর। আমাদের এখানে কিন্তু বাটার রেট, ঠিক আছে, একদম আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলোই নিউ মার্কেট অন্যান্য জায়গায় অনেক টাকা সেল করছে, আমরা হোলসেলার সেজন্য আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা কত সুন্দর থাকবে দেখেন, এটা গোল্ডেনের মধ্যে মাল্টি কালার সুতার কাজটা থাকবে। এটা প্রাইস দিচ্ছি
1535।
1535 টাকা। অ্যাভেলেবেল আছে আমাদের নুহা বুটিক্সে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর থাকবে। ফুল বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি, এক পিসও নিতে পারবেন। দোকান আসলে অনেক বেশি welcome থাকবে। এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকছে। স্ক্রিনশটটা দিয়ে দেন, আপনার হাতে পৌঁছে যাবে। এটা হচ্ছে আপনার অ্যাশ টাইপের কালার, ছাই টাইপের কালার, আর এটা হচ্ছে কালো কালার, অনেক সুন্দর কালার। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এত সুন্দর, পুরোটা ব্ল্যাক এর মধ্যে আছে, অনেক সুন্দর অরেঞ্জ, আপনার অনেক সুন্দর অনিয়ন এবং গোল্ডেন কালারের কাজ, এত নিখুঁত ভাবে কাজটা কিন্তু ডাবল পার্ট করে পরতে পারবেন। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা 1535।
এটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি, ঠিক আছে, কাশ্মীর থেকে আনা। এটা হচ্ছে 1535 টাকা। আমি যে দামটা বলছি প্লিজ আপনারা দামগুলো স্কিপ করবেন না, এক একটার এক এক প্রাইস। আর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি যে এই যে শালটা খুলেছি এই শালটার কতগুলো কালার আছে দেখেন, কত সুন্দর সুন্দর কালার আছে। হোয়াইটটা তো জাস্ট ওয়াও। এখন কিন্তু সবাই সব ড্রেসের সাথে ম্যাচিং করে করে শালগুলো পরে। এইটা অনেক বড় থাকবে আর হিউজ কাপড় দেওয়া, একদম অরিজিনাল অরিজিনাল অরিজিনাল। এটা লতা পাতা দিয়ে অনেক সুন্দরভাবে মাঝখান দিয়ে অনেক সুন্দর সুন্দর বনট করে যে কাজগুলো থাকবে। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি ভাইয়া কত?
এটা 1375।
1375 টাকা। দেখেন এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, যেমন এই কালারটা দেখেন জাস্ট ওয়াও, ব্ল্যাক। এখন চলে আসবো হচ্ছে হোয়াইট, এখন চলে আসবো ব্লু, নেভি ব্লু যেটা সেটার উপর করা। সো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর থাকবে, দেখেন অনেক সুন্দর আঙ্গুর টাইপের, ঠিক আছে, মনে হচ্ছে আঙ্গুর মাঝখান দিয়ে মানে লাগানো আছে, বাট এটা কিন্তু অনেক সুন্দর, আপনার একদম নিখুঁত ভাবে কাজ করা থাকবে। মনে হচ্ছে যে এটা প্রিন্ট না, এটা প্রিন্ট না, এটা এত স্মুথ ভাবে কাজটা করা, আপনার হাতে বাজবে না, চুড়িতে বাজবে না, কিছুতে বাজবে না। তো এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি নুহা বুটিক্স থেকে 1375 টাকা।
এটাও 1375।
এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। এই যে এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, এটা অনেক সুন্দর থাকবে, জিগজ্যাগের উপর কাজটা থাকবে, একদম অরিজিনাল, রিয়েল অরিজিনাল কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি কত?
এটা হলো 1500।
1500। এটা কলিজা মেরুন কালারের উপর আছে। এই যে এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, এই যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, কত সুন্দর সুন্দর কালার। এই যে এটা অনেক সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে এটা হচ্ছে জেড ব্লু, যেটাকে বলেন navy blue colour. So viewers, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন যে শালটা দেখাচ্ছি এটা হচ্ছে 3 ডাবল। অ্যাকচুয়ালি এটা একটা বিছানার চাদর বলতে পারেন, এত বড়, 3টা পার্ট করে ভেঙে আপনারা পরতে পারবেন, এত বড় শাল। তো এটা পুরোটা থাকবে অল ওভার লক করে হেভি এমব্রয়ডারি কাজ করা। এগুলোর প্রাইস দিচ্ছি কত?
এটা 2290 টাকা।
2290 টাকা পেয়ে যাচ্ছেন। 2290 টাকায় সুন্দর সুন্দর শাল, যেগুলো 5000 টাকার নিচে হাত দেওয়া যায় না, সেগুলো আমরা 2290 টাকা দিয়ে দিচ্ছি। এটা গোল্ডেন কালার থাকছে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। এটা ব্লু কালার, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, হোয়াইটের মধ্যে পুরোটার জুড়ে এরকম কাজ করা থাকবে। এটা কিন্তু অনেক বড় শাল, অ্যাজ ইউজুয়াল কিন্তু এত বড় শাল আমরা দেখি না, বাট ভাইয়াদের শোরুমে এটা অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি আপনার কাজের মান এবং কাপড় অনুযায়ী দাম হয়ে থাকে এই কাশ্মীরি শালগুলো। এটার প্রাইস দিচ্ছি
এটা 2345 টাকা।
2345 টাকা। তো এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এ ডিপ কলিজা মেরুন কালার থাকছে, অ্যাশ কালার থাকছে, ব্ল্যাক কালার থাকছে, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। বাংলাদেশের সব জায়গায় এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকবে না, বাট আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে কিন্তু। হ্যাঁ, ওয়াও, এইটা কি ভাইয়া এত সুন্দর, পুরোটা থাকছে মাঝখান দিয়ে কলকা শেপের উপর লতানো পাতানো কাজ করা মাল্টি কালার সুতা। এটা অনেক বড়, অনেক বড়, আপনারা চাইলে বিছানাও বিছাতে পারবেন, এত বড় একটা চাদর। তো এটার প্রাইস আমরা দিচ্ছি কত?
এটা 2440।
2440 টাকা। তো এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন এটা অ্যাশ কালার থাকছে, এই যেটা এটা অনেক সুন্দর থাকছে গ্রিন কালার, এটা অনেক সুন্দর থাকছে পেঁয়াজি পিঙ্ক কালার, অ্যান্ড এটা তো আরো সুন্দর হোয়াইট কালার। লাস্ট ওয়ান, এটা হচ্ছে অনেক সুন্দর কলকা শেপের উপর ডিপ মেরুন কালার। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে চলে আসবেন নুহা বুটিক্স। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ডিটেলসে। এটা হচ্ছে চারতলায় 57 নাম্বার শপ। হ্যাঁ, আর আপনার লিফটে আসলে থার্ড ফ্লোর, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে।